ভীষণ বড়, ভীষণ বড় মানে মানে বড়রা গায়ে দেয় ওরকম বড় না, ছোটদের হিসাবে অনেক বড় কাঁথা। এরকম স্টাইলের জামা আমার ওই যাও দিয়েছিল। তো এই যে এই শাড়ি। হ্যালো বন্ধুরা, good hello guys, hello বন্ধুরা, গুড মর্নিং।
Hello guys.
Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমরা আমি আমার ব্লগটা শুরু করছি। আমি উঠেছি আজকে একটু সকাল সকাল, আর মাম্মাম এখন উঠলো।
ও মামা মামা ন্যাড়া মাথায় কেউ ভিডিও করে? লোকে দেখে হাসবে না?
না না, তোমার চুল উঠে গেছে অনেকটা, অনেক বড় বড় চুল হয়ে গেছে, হাসবে না কেউ। তুমি যখন ন্যাড়া ছিল, একদম টাকলু ছিল, তখনই তো তোমাকে দেখিয়েছি, কেউ হাসেনি তো, কেউ কিছু বলেনি তো। বলছে কি ন্যাড়া মাথায় কেউ ভিডিও করে লোকে হাসবে না।
দুটো খেজুর গাছ, নারকেল গাছ থাকতে বলো।
হ্যাঁ, দুপাশে আগে ঝুটু বাদ্য বড় চুল ছিল যখন, একটা কি দুটো কি হতো, কি কি গাছ হতো দুটোই?
একটা খেজুর গাছ আর নারকেল গাছ।
যে কোনো গাছ হতো, এইখানে কাঁঠাল গাছ হতো আর ওখানে খেজুর গাছ হতো।
না জিজ্ঞাসা কেন না, তোমার স্কুলে ম্যাডামেরা কি বলতো? স্কুলে ম্যাডামরা বলতো একটা খেজুর গাছ নারকেল গাছ, তা কোথায় গেল? কি বললো?
না, ও বাবা বলেছিল একটা, ওর বাবা গিয়ে বলেছে তাই।
না স্কুলে ম্যাডামের বলিল
ওর বাবা বলতো একটা খেজুর গাছ আর একটা নারকেল গাছ।
দেখো এই হলুদ কম লাগছে এবার,
তো আজকের ব্লগটা আমি বাইরে থেকে শুরু করছি।
এই ঠিক আছে,
আর মা ওই যে আমার মা কাঁথা টাথা, ছেলের কাঁথাটা তো ধুয়ে দিয়ে রোদে দিয়েছে, এখন আর ছাদে যায় না, এখন যেহেতু গরম পড়ে গেছে।
তুই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো সমস্যা না?
কি
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
না হুম। তো মা এখানে রান্না করছে কাঠের উনুনে। তো চলো শুনে নিই কি রান্না করছে।
রান্না করছে কি রান্না করছে তুমি বলো?
আর আজকের ব্লগটা আমি শুরু করছি, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলো।
কি হলো ওটা?
একটু মেথি, একটু কাঁচা লঙ্কা দিতে মিক্সে করি, ভেটকলের পাতা বাটা
আর কোনো ও আচ্ছা, হচ্ছে ঘাটকলের পাতা বাটা, এটা সব মিক্সার করা, আর ডাল হচ্ছে, রোদ পড়েছে।
আর ডাল মেশা, একটু ডাল মেশা ঢেকে দিলে উঠবে না দিছি কেন, ভাতটা ঠান্ডা হয়ে উঠতেছে তাই বারবার, তাই ওটা
হাঁড়িতে চামচ দেওয়া কেন?
ওমা পচা কাঁঠাল আবার এর মধ্যে দিয়েছে, দেখো দেখো পচা কাঁঠাল
দেখে ছাড়িয়ে নেওয়া নেবা
কি হয়েছে?
দিয়েছে এদিক থেকে, দেখো এই ফাঁক দিয়ে পচা কাঁঠাল।
পচা কাঁঠাল? পচা কাঁঠালের মধ্যে?
না না ওই টাকাটা ওরা নিয়ে যায়।
না না, এটা পচা না, ওটা এই হাত দেবে না কিন্তু লালুর গায়ে। চল।
তুমি তো অনেক কিছু জানো।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, তো এখন চলে এসেছি আমাদের উপরের ঘরে। তো তোমাদের কিছু জিনিসপত্র দেখানোর আছে। সেটা হচ্ছে আজকে নুপুর কাকিমা এসেছিলো আমাদের বাড়িতে আমার ছেলে দেখতে। তো দেখতে এসে দেখো কি কাণ্ড, এত বড় একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এই এক ব্যাগ জিনিসপত্র নিয়ে এসেছে আমাদের তিনজনের জন্যে, মানে আমার জন্যে, মেয়ের জন্যে, আমার ছেলের জন্যে। ছেলের জন্যে তো ধরো নিয়ে আসে, যে ছেলে দেখতে এসেছে তাই জন্যে ছেলের জন্য কিছু একটা তো নিয়ে আসে, নতুন ছোট বাচ্চা। তো মেয়ের জন্যেও কিছু নিয়ে এসছে, আবার আমার জন্যেও কিছু নিয়ে এসছে। তো সেইগুলোই তোমাদেরকে দেখাই, যে মানে আমি দেখে নিয়েছি, এবার তোমাদেরকে দেখাবো। তো আমি দেখেছি কিছু গোটাঘাটা জিনিসপত্র <laughs> রয়েছে, মানে সব প্যাকিং করে আবার ভরিনি আমি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, যে সেই খুঁটিনাটি মনে করে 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 মানে একটা ছোটো বাচ্চার কী কী লাগে না লাগে সব মনে করে করে মানে সব কিছুই নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে এরা এগুলো মানে আর একটা জিনিস আছে, সেটা তো দেখলে তোমরা বলবেই যে এই জিনিসও দেওয়া যায়, মানে দিতে পারে, মানে একটা বাচ্চার যা যা লাগে সব কিছু দিয়েছে। তো এক এক করে আমি তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো দেখো। তো চলো এবার শুরু করি দেখানো। তো ফার্স্টে ওই ফার্স্টে রয়েছে একটা উপর থেকে সফট, এটা একটা খেলনা, উপর থেকে সফট কিন্তু ভেতরে একটা শক্ত টাইপের কিছু মনে হচ্ছে, মানে মনে হচ্ছে এটা বলের উপরে কিছু একটা, মানে বলের উপরে সফট একটা কভার করা। তো এরকম দেখতে একটা খেলনা, এরকম একটা শাড়ি। এবার দেখো এক প্যাকেট ডাই ডাইপার, এক প্যাকেট ওয়াইপস, আমার ছেলের জামা প্যান্ট। এটা খুলে দেখিনি, এটা জাস্ট উপর থেকে দেখেছি আমরাও, তোমাদেরকে খুলেই দেখাচ্ছি। এই যে এরকম স্টাইলের জামাটা, এর সাথে এটা প্যান্ট। এরকম স্টাইলের জামা আমার ওই যাও দিয়েছিল, খুব সুন্দর। এই গেল জামা প্যান্ট। আমার মেয়ের জন্য বোধহয় এটা, আমার মেয়ের জন্য স্কুল ব্যাগ, একটা হ্যাঙ্কি, এটা এটা কি মুখ টুক মোছার জন্য হয়তো বাচ্চাদের হ্যাঙ্কি। আমার মেয়ের জন্য পেন্সিল, কটা চারটে পেন্সিল আছে।
দুটো পুতুল, বাচ্চার জন্য একটা অয়েল ক্লথ, এই যে অয়েল ক্লথগুলো নতুন নতুন কেমন একটা গন্ধ লাগে। এই গেল অয়েল ক্লথ। বাচ্চার জন্য একটা জামা, হাতা লম্বা, ভালো। এটা এই হাতা লম্বা জামাটা ভালো হয়েছে, এসিতে আসলে কাজে লাগবে, এসিতে ঘুমাতে আসলে। লেগেছে। এই যে এই ডাইপার প্যান্ট, ডাইপার শুদ্ধ ইয়ে করা যে জামাগুলো হয় গেঞ্জির, এটা একটা। দুটো ইয়ে লালাপোষ, এই ব্যাগটার মধ্যে ছিল দুটো। আর একটা হচ্ছে টাওয়েল, এ একটা টাওয়েল, এটা হচ্ছে মাথা ঢোকাতে হয় সেই রকম। এই যে এটা একটা টাওয়েল। একটা ঠাকুরের ড্রেসও দিয়েছে, কিন্তু এই এরকম ড্রেস আমি আমাদের কোন ঠাকুরের কোন ঠাকুরের হবে বলে বুঝতে পারছি না কোন ঠাকুরের হবে। তো এরকম একটা ঠাকুরের ড্রেস দিয়েছে এর মধ্যে। আর যেটা বলছিলাম যে একটা এরকম এরকম জিনিসও মানে দেয় কেউ কাউকে একটা, এটা এমন কাঁথা, হাতে সেলাই করা কাঁথা, এই যে দেখো। তো আমার বাড়ি যা সেলাই হয়েছে আমার ছেলের জন্য সেগুলো সব মেশিনেই সেলাই হয়েছে। বেশ বড়, এটা গায়েও দিতে পারবে। এই যে ভীষণ বড়, ভীষণ বড় মানে মানে বড়রা গায়ে দেয় ওরকম বড় না, ছোটদের হিসাবে অনেক বড় কাঁথা। বেশ কাঁথাটা নরম সরম, সফট সফট। আর এই কাগজটায়, এই কাগজটার যেগুলো, এইগুলো হচ্ছে আমাকে বললো যে এগুলো তোকে দোলের সময় দেবো ভেবেছিলাম, তা সে আসাও হয়নি, আর আমি তো তখন বেরোতাম না, সেই সময় আমার মানে একদম কাছাকাছি ডেট ছিল।
সেই জন্য বেরোয়নি, ওদের বাড়ি যাওয়াটাও হতো না, আর ওরাও ব্যস্ত, আসেও নি। সেই সময় বললো তোর জন্য কিনে রেখেছিলাম, তাই সে আসা হয়নি। তো তার জন্যে এটা বোধহয় আমার মেয়ের জন্যই কিনে রেখেছিলো। আর আলতা সিঁদুর, কিন্তু তখন আমি প্রেগনেন্ট ছিলাম, সেই জন্যে বোধহয় আলতা সিঁদুরও দেওয়ার একটা ব্যাপার থাকে। আর এর মধ্যে একজোড়া কানের দুল আছে, একজোড়া কানের দুল আর একটা শাড়ি, যেটা দোলের সময় আমাকে দেবে বলে রেখেছিল। এর মধ্যে আর কি, ও গার্ডার। তো এই যে এই শাড়ি, এরকম শাড়ি। তো ভাবো কত কি দিল, কত কি নিয়ে এসেছে গিফট হিসাবে। বিশেষ করে তো আমার ছেলের জন্যে মানে এত কিছু, সেই মানে ওয়াইপস থেকে শুরু করে ডাইপারও সব কিছু, টাওয়েল দুটো, লালাপোষ দুটো, জামাও দুটো, খেলনাপাতি সব কিছু। তো thank you. এর মধ্যে এই অনুপম কাকিমাও আমার ভিডিও দেখে মাঝে মাঝে, তো এখানে তখনও বলেছি আসলে, আর এখনও বলছি কাকিমা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এত কিছু আমাদের দিয়েছো, কিন্তু মানে এত কিছু নিতে লজ্জাও লাগে, কী করবো, বাড়ি বয়ে এসে দিয়ে গেছে। ঠিক আছে, তো চলো আবার দেখা হবে পরে। এবার হচ্ছে এগুলো আমার গোছানোর পালা, গুছিয়ে নিই।